আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার পিছনে এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Mulberry. এটা ভেরি পরিবারের একটি টক মিষ্টি ফ্লেভারের একটি ফল। দেখেন কত সুন্দর ফল হয়ে আছে। আজকের এই ভিডিওতে আমি Mulberry ফলের উপকারিতা সম্পর্কে জানাবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই Mulberry কখন চাষ করবেন, কিভাবে শুরু করবেন, চারা কোথায় পাবেন। তো চলুন আজকে আমরা জানি Mulberry ফল সম্পর্কে। ভেরি পরিবারের টক মিষ্টি ফ্লেভারের এই ফলটির নাম Mulberry. হৃদযন্ত্রণের জন্য এই ফলটি অত্যন্ত ভালো। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। মালবেরিতে থাকা আয়রন হিমোগ্লোবিন বাড়ায়, ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল ও চুল স্বাস্থ্যকর রাখে, হজমের সমস্যা কমায়। এই ফলে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এত পুষ্টি সমৃদ্ধি এই ফলটি আপনার প্রতিদিনের খাবার রুটিনে একটা ফল থাকতেই পারে। এই ফলটি বাংলাদেশে চাষযোগ্য। এই ফলটি চাষ করতে কোনো ঝামেলাই নেই। পরিচর্যা একেবারেই না করলেও চলে, করলে তো সব গাছের জন্যই ভালো। আপনি যদি পরিচর্যা নাও করতে পারেন তারপরও আপনার গাছটি টিকে থাকবে। দর্শক, আমরা যখন এই গাছটা প্রথম এনে লাগাই, তারপর হচ্ছে এত বড় হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। লম্বা হয়ে যাওয়ার পরে এত পরিমাণ ফল হয়েছিল প্রথমবার, এত পরিমাণ ফল হয়েছিল, তার কারণে হচ্ছে গাছটা বেঁকে গেছে। তারপর কিন্তু আমরা আর এটাকে জায়গায় টাগায় দেওয়া হয় নাই, বা একবার দিয়েছিলাম কিন্তু ওই খুঁটি হচ্ছে ভেঙে গেছে। তারপরে যে দেখেন এখন হচ্ছে সিজন না, এখন হচ্ছে এটা একটার পর একটা আসতে থাকবে। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলটার পরে আবার একবার ফল আসবে। হ্যাঁ, আবার আসবে, আবার আসবে। ড্রাগন ফলটা যে সিস্টেম আসে, এটা কিন্তু সেই একই সিস্টেমে আসে, যে একের পর একের একের পর আসতে থাকে। তো সিজন বছরের আপনার দুই থেকে তিন মাস হচ্ছে গাছে ফল থাকে না, আর কিন্তু আট নয় মাস কিন্তু গাছে ফল থাকে।
তো আপনাদেরকে যেমন বলছিলাম যে আমাদের গাছে ফল এমন হওয়া হয়েছে ওজনে এই গাছ কিন্তু হচ্ছে বেঁকে গেছে বা ললে গিয়েছে। তো আমি আপনাদের একটু গাছের ডালটা দেখাই। এই যে দেখেন, গাছের ডালটা কিন্তু বেশ নরমভাবেই স্মুথলিভাবে বেঁকা হয়। তো এই জন্যই কিন্তু এখান থেকে আসতে যে ওজন হয়েছে, ওজন হওয়ার কিন্তু গাছটা বেঁকে গেছে। তো এই Mulberry ফলের চারা কোথায় পাবেন? তো আমি আপনাদের কিছুদিন পরে হচ্ছে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেই ভিডিওতে আপনারা Mulberry চারা নিতে পারবেন। দেখেন আমার এই গাছ থেকেই অনেক চারা হবে, আর সেখান থেকে আপনাদেরকে দেওয়া যাবে। তো এই ফলটা সম্পর্কে আপনারা তো কম বেশি সবাই জেনে ফেলেছেন আজকের এই ভিডিও দেখার পরে। তো আশা করি এই ফলের যে উপকারিতা আছে সেগুলো আপনাদেরকে কাজে দিবে। আর এই ফল যদি আপনাদের দরকার হয় বাজারে কিন্তু এর যদি এক কেজি ফল আপনি কিনতে যান তাহলে কিন্তু আটশো নয়শো এক হাজার টাকার বেশি লাগবে। আর এইটার একটা গ্রামীণ প্রচলিত একটা নাম আছে, গ্রাম আমাদের বাংলা ভাষায় বাংলাদেশে একটা নাম আছে। তো আপনারা যদি কেউ জানেন সে নামটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করবেন। তো আরেকটা কথা বলি, এই গাছটার চারা কোথায় পাবেন? আমি কিছুদিন পর কিছু চারা, মানে এখন থেকেই শুরু হচ্ছে কাজ, কিছুদিন পরে আমি কিন্তু এই মালবেরির চারা নিয়ে আসবো, সেখান থেকে আপনারা চাইলে চারা নিতে পারবেন। এছাড়া যদি আপনার ইমিডিয়েটলি চারা প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা শান্ত নার্সারি দেখতে পারেন, তা অন্যান্য নার্সারি দেখতে পারেন। আমি কিন্তু শান্ত নার্সারি থেকে চারা মোটামুটি কিনে থাকি। তো শান্ত নার্সারি হচ্ছে ঝিনাইদহ খালিশপুরে। তো আপনারা চাইলে গুগলে সার্চ করে তাদের নাম্বার পেয়ে যাবেন, আর আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকলো। তো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এখান থেকে আপনি চারা কিনতে পারবেন। আর একটা কথা বলে দিই, চারা কিনতে পারবেন, এছাড়াও যাবতীয় যত চারা আছে সেখান থেকে কিনতে পারবেন। আর আমাদের কাছে যে গাছগুলো আছে সেই গাছগুলো নিয়ে আমরা কিন্তু কোনোদিন চারা নিয়ে আসি নাই। তো আমরা কিছুদিন পরে হচ্ছে যে যে আইটেমগুলো আমাদের বাগানে আছে সব কিছু মিলিয়ে আপনাদের কাছে চারাগুলো নিয়ে আসবো, যে চারাগুলো সেখান থেকে সবাই ক্রয় করতে পারবেন, সবাই নিতে পারবেন। এছাড়াও আমাদের একটা থার্ড চ্যানেল আছে, কৃষি চ্যানেল, তো যেটার নাম গ্রিন গোল্ড অ্যাগ্রো। তো সেই গ্রিন গোল্ড অ্যাগ্রো কিন্তু আমরা হচ্ছে মানুষদের চারা বিতরণ করে থাকবো, একটা দুইটা করে মানুষদের চারা বিতরণ করব, যাদের দেখবো আগ্রহ আছে তাদের বেশি দিব, এরকম কিন্তু আমরা কাজ শুরু করতেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না আপনার কৃষি প্রেমিক ভাই বন্ধুদের কাছে। ধন্যবাদ সকলকে।